আমি ফার্স্টে দুধটা আধ ঘন্টা ধরে ফুটিয়ে নিয়েছি। দেন একটা পাতিলেবুর রসকে ভালো করে ছেঁকে নিয়েছি, because পাতিলেবুর মধ্যে বীজ থাকে, ওই বীজটা যাতে ছানার মধ্যে যাতে না না আটকে যায় ওই জন্য ছেঁকে নেওয়া। মিনিট ফুটানোর পর ছানা মানে দুধটা পুরো কেটে ছানা হয়ে গেছে। দেন একটা গামছার মধ্যে ঢেলে নিয়েছি। দেন তার মানে কি ছানার উপরে আরেকটু নর্মাল প্লেন ওয়াটার দিয়ে দিয়েছি, যাতে ওই পাতিলেবুর টকটক ভাবটা যাতে না থাকে, পুরোপুরিভাবে টকটক ভাবটা যাতে কেটে যায়। দেন ভালো করে নিংড়ে নিয়েছি, যাতে এক ফোঁটাও জল না থাকে, এরমভাবে নিংড়াতে হবে। তোমরা আবার ভেবে বসো না যে আমরা গামছা দিয়ে করছি, গামছা তো মানুষে ব্যবহার করে, এইটা ব্যবহার করার জন্য গামছা কেনা হয়নি, মানে সাদা কাপড় যেহেতু কেনা হয়নি ওই জন্য মা বলছে নতুন গামছাটা ব্যবহার করা হয়নি। আর আমরা মাঝে মধ্যেই মা আমাদেরকে ছানা বানিয়ে দেয়, ওই জন্যেই এটা ব্যবহার করা। আর আজকে যেহেতু সন্দেশ করা হচ্ছে ওই জন্যেই এই গামছাটা ব্যবহার করা। এটা আমরা ব্যবহার করি না, জাস্ট ছানা বানানোর জন্য, সন্দেশ বানানোর জন্যেই এই গামছাটা ব্যবহার করা। দেন ভালো করে নিংড়ে নিয়ে, এক ফোঁটাও যাতে জল থাকবে না ছানার মধ্যে, দেন ভালো করে নিংড়ে থালার মধ্যে ঢেলে নিয়েছি। দেন তার ওপর দিয়ে আমরা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, কী করেই গুঁড়ো দুধ দিয়েছি। আমি আর মা দুজন মিলেই সন্দেশ বানাচ্ছি। আমরা ফার্স্ট টাইমই বানাচ্ছি, সন্দেশ বানানোর কোনো কথাই ছিল না। মানে আমার ঠাকুরের কাছে মানত ছিল আমি পাঁচশো সন্দেশ দেবো, আমাদের ঘরের ঠাকুরের কাছে মানত ছিল পাঁচশো সন্দেশ দেবো। সেই জন্য আমি চলে গেছিলাম মার্কেটিং করতে, মানে মানে বাজারেই গেছিলাম, মার্কেটিং করতেও গেছিলাম আর সন্দেশ কিনতেও গেছিলাম। আমাদের মানে দোকানও আছে আমাদের মানে কি বাজারে, কিন্তু মানে সেই ছানার পিওর সন্দেশটা যে ওই সন্দেশটা পাওয়া যাচ্ছে না। সেই জমের চিনি দেওয়া গুড়ের ওইগুলো তো আমি ঠাকুরকে দিতে পারি না, অনেক খোঁজাখুঁজি করার পর আমি পেলাম না, তো আমার মন খারাপ হয়ে গেল। মা বলছে যেহেতু বাড়িতে গরু আছে আর যেহেতু গরু দুধও দেয়, আমরা বাড়িতেই বানাই, সে যেই ভাবা সেই কাজ, ওই জন্যেই মানে বাড়িতে সন্দেশটা বানানো। তো গামছা দিয়ে ছানাটা নিংড়ে নেওয়ার পর ভালো করে এক এক ফোঁটাও জল থাকবে না। দেন আমরা থালায় ওটা ট্রান্সফার করলাম। দেন গুঁড়ো দুধ আমরা অ্যাড করে দিলাম, বেশি করে অ্যাড করে দিয়েছি। দেন আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, একটু যাতে দানা ভাব না থাকে। দেন রুটির মতো এরকম ডো বানাতে হবে যাতে হাতের মধ্যে না লেগে আসে। দেখো একদম মুলায়ম, যাতে হাতের মধ্যে না লেগে আসে, এরমভাবে ডো বানাতে হবে ভালো করে মেখে। আমার ডো বানানো কমপ্লিট হয়ে গেছে। দেন আমি মানে কী বলবো কড়াই চাপিয়ে দিয়েছি, কড়ার কড়াইয়ের মধ্যে পাঁচশো দুধ দিয়েছি। হালকা হালকা বাবল চলে আসছে, চলে এসছে। সেই টাইমেই আমি সেই ছানা ছানার ডোটা যে ছিল ওই ছানার ডোটা থেকে অল্প অল্প করে ভেঙে ভেঙে আমি ভেঙে ভেঙে আমি দুধের ওপর দিয়ে দিয়ে দিলাম। আমি ওই সব যতগুলো মানে কী বলবো ছানার ডো আছে সবগুলো এরকম ভেঙে ভেঙে দুধের উপরে দিয়ে দিই। দেন তোমাদের সাথে কথা বলছি।
সবগুলো ছানা দুধের ওপর দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর কাঠের আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি, যে যেহেতু যাতে দুধটা আর ছানাটা ভালোভাবে ফোটে আর দুধের সাথে ছানাটা পুরোপুরিভাবে মাখো মাখো হয়ে যায়। আর তোমরা যদি গ্যাসে করো অবশ্যই গ্যাসের আঁচটা বাড়িয়ে দিও। আর ততক্ষণ অবধি মানে হাতা বা খুন্তিতে নাড়িয়ে যেতে হবে ততক্ষণ না দুধটা ছানার সাথে টেনে মিশে যায়। দেখো পুরোটা দুধটা টেনে এসছে, মানে ছানার সাথে পুরো দুধটা মিশে গেছে, বেশ আঠালো হয়েছে। এই পর্যায়ে মানে এই সময়ে আমি গুঁড়ো দুধ অ্যাড করে দেবো। আমি আবারও গুঁড়ো দুধ দিয়েছি, এখানে আমি চিনির ব্যবহার করিনি, আর চিনি লাগবেই না এতে, যেহেতু সন্দেশ অতিরিক্ত চিনি হয় না আর হালকা চিনি হয়। আর যেটুকুনি গুঁড়ো দুধ দেওয়া আছে আর দুধ দেওয়া আছে সেই সেইটার মধ্যেই হয়ে যাবে, এক্সট্রা করে চিনি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। দেন আমি গুঁড়ো দুধটাকে আর মানে কি ছানাটাকে ভালো করে মানে হাতার সাহায্যে মেখে নিচ্ছি। আর যেহেতু গরম সেই সেহেতু আমি হাত দিয়ে মাখতে পারবো না, ওই জন্য আমি ছানার সাহায্যে মানে কি ছানা বলছি হাতার সাহায্যেই মানে মেখে নিচ্ছি। চলো আমি ভালো করে মেখে নিই, দেন তোমাদের সাথে কথা বলছি। ভালো করে হাতের সাহায্যে মানে কি বলবো মেখে নেওয়ার পর আমি আবার হাতের সাহায্যে মেখে নিয়েছি আর এরকম গোল থালার আকারে শেপ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমাদের সন্দেশটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। জাস্ট কেটে যে যার তোমরা যেভাবে পারো সেভাবে শেপ দিয়ে জাস্ট সার্ভ করে খাবে।
সন্দেশ আমাদের তৈরি।
জাস্ট আমি চোখের সৌন্দর্যের জন্য আমি এখানে পেস্তা বাদাম কুচি কুচি করে দিয়েছি, মানে যেহেতু মানে কোনো সৌন্দর্য একটু লাগে তো চোখের সৌন্দর্য, ওই জন্য আমি
সন্দেশের ওপরে পেস্তা বাদাম কুচি কুচি করে দিয়ে দিলাম।
আর হাত দিয়ে ভালো করে চেপে চেপে দিচ্ছি।
পেস্তা বাদামটা যাতে সন্দেশের সাথে আটকে যায় ওই জন্য আমি তার উপর দিয়ে হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে করে দিচ্ছি, যেহেতু খুলে যাচ্ছে ওই জন্য আমি ভালো করে চাপ মানে চেপে দিচ্ছি যাতে পেস্তা বাদামটা সন্দেশের সাথে পুরোপুরিভাবে আটকে যায়।
দেখো ভালো করে চেপে দিয়েছি। দেন তার উপর দিয়ে আমি জ্যাফরন অ্যাড করে দিয়েছি। আমি এখানে দুটো ছোটো ছোটো বা জ্যাফরনের মানে কি বলবো কৌটো কিনে এনেছিলো, ওই দুটো জ্যাফরন আমি এখানে অ্যাড করে দিয়েছি। দেন ভালো করে আমি আবারও চেপে দিয়েছি। দেন আমি চাকুর সাহায্যে কেটে নিয়েছি। তোমরা ভাবছো যে কাটাটা এরকম লাগছে কেন? কারণ এরকম লাগছে আর একটু ড্রাই হতে দিতে হতো আধ ঘন্টা মতন, যেহেতু আমাদের টাইম ছিল না, ঠাকুরকেও দিতে হবে, প্লাস আমাদের ডিনার করে ঘুমাতেও হবে, আর অনেকটা রাতও হয়ে যাচ্ছে, সেই জন্য আমি এই পর্যায়ে কেটে নিয়েছি। বাট যখন আমরা মানে কি সন্দেশটা তুলছি খুব সুন্দরভাবে উঠে এসছে, আর টেস্ট দোকানের মানে দোকানের ফেল করে দেবে, তোমরা বুঝতেই পারবে না যে এটা ঘরে বানানো না দোকান থেকে কিনে আনা। টেস্টে কোনো রকমভাবে কম্পেয়ার করা যাবে না। আমার যদি এই রেসিপিটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লাগে definitely like comment share and subscribe করে দিও।
বাই।